গুড আফটারনুন বন্ধুরা। গতকাল সুইমিং পুলে স্নান করার পরে আমরা তারপর সবাই ফ্রেশ হয়ে এই যে লাঞ্চ করতে চলে আসলাম। এটা হলো গিয়ে হোটেলের নিচতলা, তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। সবার প্রচণ্ড খিদে পেয়েছে, খাবার দেখে তো আমরা সবাই হামলে পড়লাম। জলের মধ্যে যা হুটোপাটি করা হয়েছে, খিদে পাওয়াটাই স্বাভাবিক। তো আমাদের লাঞ্চ মেনুতে ছিল আলুর চিপস, তারপরে ডাল, মিক্স ভেজিটেবলস, তারপরে চিকেন, মাটন। চিকেনটা আমার জন্য অর্ডার করা হয়েছিল। তো একটা বাটিতে অনেকটাই চিকেন দিয়েছিল, অতটা চিকেন তো আর আমি খাবো না, সবার সাথে শেয়ার করেই খেলাম। আর মিক্স ভেজিটেবলসটা খেতে দারুণ হয়েছে, ওটাই বেশি ভালো লাগছিল। আমি বাইরে বেরোলে সেরকম একটা মাছ, তারপর চিকেন, ডিম এগুলো খেতে খুব বেশি একটা পছন্দ করি না। আমার ভেজ আইটেম খেতেই বেশি ভালো লাগে। কিন্তু সবাই মাছ মাংস খায়, তো এবার আমি মাঝখান থেকে ভেজ খেলে সবাই শুধু বলতে থাকে কেন খাচ্ছ না, কেন খাচ্ছ না।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার তো সোজা বিছানায়। এত লাফালাফি করেছে না, গা হাত পা খুব ব্যথা, সবারই একই অবস্থা। কালকে সকালে আরো বেশি ব্যথা হবে। এই আয় কৃপা, আমি চলে যাচ্ছি, আয়। চল চল তাড়াতাড়ি চল। অবস্থা কি, ভালোই খেলো। গুড ইভিনিং বন্ধুরা, 6:20 বাজে। এই তো আমরা আবার সবাই এখন রেডি হয়ে বেরোচ্ছি। সবাই ওই খেয়ে দিয়ে এসে একটা বড় ঘুম দিলাম, এবার সাজুগুজু করে যাচ্ছি। যাই দেখি একটু বাইরের দিক দিয়ে ঘুরে আসি। ভাবছিলাম তো আরো আগেই বেরোবো, কিন্তু ওই গা ছেড়ে দিয়েছে সবার, আর বেরোতে ইচ্ছে করে না। এই যে এই পাঁচিলটা, ওই পাঁচিলটার ওপাশে সুইমিং পুল, আর এগুলো হলো গিয়ে বাথরুম। আমি তখন থেকে ভাবছি শুধু এর পিছনে কি আছে, কিন্তু সেই সময় এসে দেখাই হয়নি, এখন দেখলাম। আরও হাতে একটা দিন থাকলে ভালো হতো, তাহলে একটু ভালোভাবে ঘুরতে পারতাম। এই মন্দারমণির হোটেলগুলো সব এইরকম ধরনের, বেশিরভাগ হোটেলেই তো আমি তাই দেখছি। হোটেলের পেছন দিকটা এরকম সি বিচের সাথে। এর আগের বার এসে যখন ছিলাম সেই সময়ও এরকম ছিল। কে তাড়াতাড়ি তাড়াতাড়ি করো না তো, সবাই আমাকে দেখে কোথায় চলে গেছে। আমি একটু ভিডিও করি তাই দেরি হয়ে যায়।
ওরা হাঁটতে হাঁটতে কত দূর চলেও গেল। এখন তো ভাটা, আর এখান দিয়ে হাঁটতে খুব ভালো লাগছে। জলের মধ্যে আর যাবো না, রাত হয়ে গেছে তো। ইচ্ছে করলে ওখান থেকে হেঁটে হেঁটে যাওয়া যায় সাইড দিয়ে, কিন্তু রাত হয়ে গেছে ওই জন্য আর গেলাম না, আবার জামা কাপড় ভিজে যাবে। ওই দিকটায় যাবো, ওই যে লাইটগুলো দেখতে পাচ্ছ, ওই দিকটায় যাবো হেঁটে হেঁটে।
বন্ধুরা, এই জায়গাটা তো অন্ধকার, সেই জন্য ভিডিওগুলো আমি ভালোভাবে করতে পারিনি। তোমাদের ভিডিওগুলো দেখতে অসুবিধা হবে, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও।
এটা ভালো হয়েছে। হ্যাঁ
বিশাল ভালো।
খাচ্ছি।
জল দিয়ে খাবে? ওই যে জেঠি থেকে নাও জল খাবার।
হুম, সমুদ্র সৈকতে ফুচকা খাওয়া কম্পিটিশন, যদিও কিছু দেখা যায় না। এবার দেখা যায় নাকি। এই যে ফুচকাওয়ালা দাদাদের দেখুন, দেখা যাচ্ছে। হ্যাঁ, দিও না, আমার দিও না, আমার বমি আসে।
একটা নাও,
রিমাইন্ডার দেবে।
ডানাতে ধরো, এভাবে তো পড়েই যাবে। এখানে পাতা ধরো,
এই যে
ফুচকার মালিক।
বার্থডে বয়, এই বার্থডে বয় গিন্নি,
না আমি খাবো না, পরে খাচ্ছি, পরে খাচ্ছি, খাও না তুমি।
ওই
দিদিকে একটু দাও, তুমি একটু নাও। ওরে বাবা, এটা আপনার এটা শক্ত।
কেক আর আইসক্রিম একসাথে।
কি তুমি এসে করো, কাঠ কাটা মেশিনে নিয়ে যাও।
অর্জুন এই কি কাঁসাটা না কি আইসক্রিম নিল, আর আমরা সবাই কর্নেটো খাচ্ছি।
হ্যাঁ,
নে তোরা টেস্ট করে দেখ। ও হ্যাঁ,
এর থেকে এই ভালো। পলক পোলা ফাইনগুলো ও চেন আছে না, আমরা কাছে
আর থাক, ওদের মানে সব রকমের খাবার আছে, সেগুলো সব টেস্ট করে দেখতে হবে, আমি জানি না।
ওই মানে
ওখানে বেশিক্ষণ থাকিনি, পাপড়ি চাট আইসক্রিম এগুলো খেয়ে আবার হেঁটে হেঁটে চলে এসেছি। তারপর ওই সুইমিং পুলের ওখানটায় ছিলাম, ওখানটা একটু ঘোরাঘুরি করলাম। এই হোটেলটা ঠিকঠাক মতো ঘুরে দেখতেই দুদিন সময় লাগে। এখন আবার রুমে চলে আসলাম। দীঘা আর নিউ দীঘায় সি বিচের ওখানে বসে থাকতে ভালো লাগে, কিন্তু এখানে তো বসার জায়গা নেই, অন্ধকার, ভালো লাগছে না। আর এখন ভাটার টাইম তো, ঢেউ ভালো করে দেখতেই পাচ্ছি না, সে কোন মাথায় ঢেউ। হ্যাঁ, ওই বসার যদি আবার জায়গা থাকতো তাহলে আবার কিছুক্ষণ সময় বসে থাকতাম। বসার জায়গা নেই, বেশিক্ষণ সময় দাঁড়িয়ে থাকতে পারি না, তারপরে হাঁটতে ইচ্ছে করে না, ওই জন্য সবাই চলে আসলো। ওল্ড দীঘা নিউ দীঘার ওখানে ওই সন্ধ্যেবেলার যে ওই সি বিচে বসে থাকি সেটা খুব ভালো লাগে, ওটা এই মন্দারমণিতে পাওয়া যায় না। অর্জুন শুয়ে শুয়ে টিভি দেখছে, কৃপা একটার পর একটা ফটো তুলেই যাচ্ছে। কৃপা, ও এখন আর তুলছিস না? কৃপার নাকি ফটো ভালোই আসছে না, আমি নাকি ওর ফটো ঠিক করে তুলে দিতেই পারি না, কত কথা মেয়ে আমাকে শোনালো। আর আমি এখানে বসে বসে মোবাইল দেখছি, কি আর করব। যেটুকু আনন্দ ওই দিনের বেলা সুইমিং পুলে স্নান করার সময় করেছে, এখন আর ভালো লাগছে না। আর এত কিছু খাওয়া হয়ে গেছে, এখন যে কোনো একটা খাবার অর্ডার করে নিজেরাই ঘরে বসে খাবো সেই পেটে জায়গা নেই। তাই কৃপাকে বলছি যে কি অর্ডার করে তোরা খাবি, ওরা বলছে যে মা কোনো খাবার অর্ডার করলাম না, একটু পর তো ডিনার টাইম হয়ে যাবে, আর ওইসব খেয়ে আসলাম, পেটে তো আর জায়গা নেই। কালকে আবার বেরোতে হবে, শুধু খেলেই তো হলো না, সেগুলো তো হজম করতে হয়। এখন আমাদের আবার birthday celebrate করা হবে। আমাদের সাথে যারা ঘুরতে এসছে তাদের মধ্যে একজনের আজকে বার্থডে, তো এই পাশের রুমটাতে ওরা আছে, সেখানে birthday celebrate করা হবে। এই যে এই রুমে হবে। কি বাথরুমের দরজাটা খোলা কেন?
वो चार चीजें खरीदो उसके साथ एक तो फ्री मिल जाती है।
এ কি পর্দা টর্দা সব খুলে রাখছিস কেন?
एक आधी बार आती है।
ওই যে জল টল সব রেডি করে রাখছে, আবার করবে।
ये कमाल है, मिलना था एक रन, मिल गए पांच।
এইখানে সেলিব্রেট করা হবে, birthday celebrate. নিচে গিয়ে করলে না হলো বার্থডে কেক। এটাকে সেই দীঘার থেকে নিয়ে এসছে। এখানে তো সেরকম, ও এখানে ছিল, হোটেলে ছিল কেকের ব্যবস্থা, কিন্তু এখানে তো সেরকম দোকান নেই, ওই জন্যই দীঘার থেকে নিয়ে এসেছি, মিও আমোর থেকে। যে নিরিবিলি জায়গা। আগের দিনে এইসব গানই চলতো জন্মদিনে। হ্যাঁ, এখন আর এসব চলে না।
কত পুরনো দিনের এই গানটা বলো তো, জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। অরিজিনাল গানটা তো আর শোনাতে পারবো না, তাহলে কপিরাইট চলে আসবে, সেই জন্য আমি নিজেই গান করলাম। ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় এই গানটা মাঝে মধ্যেই শুনতাম।
সেলিব্রেশন নাচো ধানা ধান, ওইটা চালাও।
সময়ের সাথে সাথে কত কিছুতে পরিবর্তন চলে এসছে। আগে আমরা শুধু বছরে একবারই কেক কাটতাম, যার যখন জন্মদিন শুধু সেই সময় কেক কাটা হতো। আর এখন আমরা সব কিছুতেই কেক কাটা সেলিব্রেট করি। বাচ্চার যখন ছয়ষষ্ঠী হয় সে সময়ও কেক আসে, বাচ্চার অন্নপ্রাশনেও কেক আসে, বাচ্চার যখন 1 মাস বয়স হয় সেই সময়ও কেক আসে। তাছাড়া যখন কোনো ভালো খবর আসে সেই সময়ও সাথে সাথে বাড়িতে কেক চলে আসে। কিন্তু ছোটোবেলায় আমরা বুঝতাম কেক মানেই হলো গিয়ে বার্থডে পার্টি, কিন্তু এখন আর সেটা নেই। এখন মানুষ সারা বছর ধরেই কেক কাটিং করে। সবসময় যদি সব কিছু থেকে কেক কাটা হয় তাহলে কি আর কেক কাটার সত্যিকারের আনন্দটা আর থাকে? সব কিছু সেই একই রকম আছে, কিন্তু মানুষের আনন্দ করার ধরনটা এখন বদলে গেছে। আগেও কিন্তু অ্যানিভার্সারি, বার্থডে পার্টি এগুলো সবই ছিল, কিন্তু ওই সময় আনন্দ করার ধরনটা একরকম ছিল, আর এখন মানুষ সেই আনন্দের মধ্যে নতুনত্ব নিয়ে এসছে। 10-20 বছর পর হয়তো আবার অন্যরকমভাবে এসব সেলিব্রেট করা হবে। আসলে ওই গানটা শুনে না ছোটোবেলার কথা মনে পড়ে গেল, সেই জন্যই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
তোর বাবারা কি করে দিয়েছে? হ্যাঁ সত্যজিৎ, তোর বাবারা কি করে দিল? বানিয়ে দিয়েছে।
오늘도 널 바라보며 웃는다. 잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼. 참 많이 변했다 내가.
উপরের ঘরে তো কেক কাটার সময় এক ধাপ নাচানাচি হলো, একটু একটু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখন আবার চলে এসছে সুইমিং পুলে, এখন এখানে স্নান করবে। ওই যে ডিজেতে গান চলছে আর তারা স্নান করছে। আমরা মেয়েরা এখন আর কেউ স্নান করব না। এরা যে কী লেভেলের হুজুগে মানুষ, এরা এরকম মাস্তি করছিল বলেই আমাদের এতটা আনন্দ হয়েছিল। ডিজে চালাবে না, হোটেলের থেকে বলেছিল যে রাত 9টা বাজে, এখন আর ডিজে চালানো যাবে না। তারপর আবার আমার বর রিকোয়েস্ট করলো, তারপরে গান চালিয়ে দিল। এই জায়গাটাতে জানো তো বসে থাকতে এখন ভালো লাগছিল, চারদিকে রঙিন লাইট চলছে, তারপরে গান হচ্ছিল, আবার পাশে সমুদ্র রয়েছে, ওই জন্য বেশ ভালো লাগছিল এখানে বসে থাকতে।
মনে হচ্ছে কি একটা তিমি মাছ টেনে নিয়ে আসছে। ও লালটু জলের মধ্যে ভেসে থাকে, আর অর্জুন ওইটা দেখে এত মজা পায়, লালটুকে ধরে আস্তে আস্তে করে টেনে নিয়ে এসছে জলের মধ্যে দিয়ে। মনে হচ্ছিল যেন একটা তিমি মাছ টেনে নিয়ে আসছে। এবার ওঠ, ওর 9:30 বাজে, মনে হচ্ছে কি হোটেলটা আমাদেরই শুধু। সমুদ্রের কথা আর কেউ বলছে না। একবার সুইমিং পুল, একবার বাথটাব, এই নিয়েই বেশ ভালোই আছে। অর্জুনকে এবার তোলো তোলো, ওর কিন্তু ঠান্ডা লেগে যাবে। না না, এই জল কিন্তু ঠান্ডা, ঠান্ডা লেগে যাবে। এবার তোলো বাবা, সর দেখি। অর্জুন আর কৃপা ক্রিসপি চিলি চিকেন নাকি
ক্রিসপি চিলি বেবি কর্ন আর হচ্ছে কি চিকেন হাক্কা নুডলস।
এই দাঁড়া, ক্রিসপি চিলি বেবি কর্ন
আর সাথে চিকেন হাক্কা নুডলস, আর এখানে সাথে আছে soya sauce,
আর এর সাথে আছে chicken hakka noodles,
tomato sauce. আর এই
এই হলো কৃপা অর্জুনের ডিনার। সয়া সস আর কি
সয়া সস আছে, একটা চাটনি আছে রেড, আর ভিনিগার, এটা চিলি ভিনিগার।
আচ্ছা খা তোরা।
দেন তোকে সার্ভ করে দিচ্ছে।
এগুলো কোথায় রাখবি?
ওই তো ওইখানটা এমনি রেখে দাও, ওই দেখো একটু মেলে দাও।
বারান্দায় মিলে দাও।
অর্ডার দে, একটা চামচ দিয়েছে, তাই অর্জুন বলে কি একটা চামচ অর্ডার করতো। আর আমি রাতে কি খাবো জানি না, আমার বর বলেছে সে কিছু খাবে না। আমার একটু একটু খিদে আছে, এখন আমি ডিনার ঠিক করতে পারবো না। 11টার সময় হলে আর কি খেতে পারবো, কিন্তু 10টার সময় নাকি হোটেলের গেট বন্ধ করে দেবে। এখন 9:45 বাজে।
বাবা
11টার সময় যদি ডিনার করতাম তাহলে আমি ঠিকঠাক খেতে পারতাম। আমার পেটে এখন একটু একটু খিদে।
কাউকে জিজ্ঞেস করো কেউ খাবে কিনা, তাহলে খেয়ে আসতে বলো।
রাত 10টা বাজে, আমরা ডিনার করার জন্য বাইরে একটা হোটেলে এসেছি। আর এই দেখো আমরা যেই হোটেলে আছি সেই হোটেলের বাইরের দিকটা তোমাদেরকে দেখানো হয়নি সেই সময় তাড়াহুড়োর জন্য।
যে না, ও গুরু যাবে না, গুরু অক্ষর ঘোষের বাড়ি যাবে না, আর গুরু খায় বাড়িতে অন্য কোনো।
সিলভার স্যান্ড,
হ্যাঁ,
সামনে অনেকটা জায়গা আছে গাড়ি পার্কিং করার জন্য। এরপরে আসলে নিজেদের গাড়ি নিয়ে আসতে হবে, নাহলে খুব অসুবিধা। এই মন্দারমণি থেকে ওল্ড দীঘায় যাওয়া খুব ঝামেলা, নিজেদের গাড়ি থাকলে হুটহাট করে চলে যাওয়া যায়। এখানে গাড়ি পার্ক করা যাবে, অনেকটা জায়গা নিয়ে হোটেলটা। মন্দারমণিতে অনেক সুন্দর সুন্দর হোটেল আছে। আর এই হোটেলটার উল্টো দিকে হলো গিয়ে এই যে বাহারে আহার। আমাদের কলকাতার ওদিকে মনে হয় একটা আহারে বাহারে রয়েছে, আর এটা উল্টো বাহারে আহার। এখন এখানে ডিনার করে দেখি এখানে রান্না বান্না কীরকম। ওরা বলছে যে রান্না সেরকম একটা ভালো হবে না। খাবার অর্ডার করা হয়ে গেছে। আর কৃপা অর্জুন তো খাবে না, ওরা ওই যে চাউমিন, তারপর কি ক্রিসপি চিকেন, ওই যে ওইসব নিল না, ওগুলো খাচ্ছে। আর আমি চলে আসলাম এদের সাথে, আমি একটু খাই। আমি যদি এখন একটু পেট ভরে ভাত না খাই, আমার রাতে না ঠিক মতো ঘুম আসবে না। বাড়িতে হলো গিয়ে একরকম, বাড়িতে যখন থাকি তখন একটু অল্প অল্প খাবার খাই, রাতের বেলা সেরকম কিছু না খেলেও চলে, পেটটাকে একটু ফাঁকা রাখার চেষ্টা করি। কিন্তু বাইরে বেরোলে তো শুধু খেয়েই যায়, আর তখন খেতে ইচ্ছেও করে, খেতে ভালোও লাগে। তাও আমি বাইরে বেরোলে বুঝে বুঝে খাই, সব খাবার পেট ভরে খাই না। বিভিন্ন রকমের খাবার থাকে তো বাইরে বেরোলে, ওই জন্য সব খাবার থেকে একটু একটু নিয়ে টেস্ট করি। পেট ভরে যে এটা খাচ্ছি ওটা খাচ্ছি, এই চাউমিন খেলাম, এই পাকোড়া খেলাম, তা না, ওই সব খাবারই একটু একটু করে খেয়ে টেস্ট করি।
এখানে আছে ভাত, আলুর চিপস, পেঁয়াজ, লঙ্কা, লেবু, ডিমের ঝোল, আলু পোস্ত, আর এপাশে হচ্ছে শুক্তো, ডাল। তো ডিমটা আমি খাবো না, আমাদের সাথে যারা এসছে তারা কেউ ডিম খাবে, মাছ খাবে, আমি শুধু ভেজ খাবো। হোটেলে যে মাছ মাংসগুলো রান্না করা হয় ওর থেকে না আমি একটা গন্ধ পাই, সেজন্য আমার হোটেলের মাছ মাংস খেতে অতটা ভালো লাগে না। একবেলার জন্য ঠিক আছে, কিন্তু প্রত্যেক বেলা আমি ওরকমভাবে মাছ মাংস খেতে পারি না।
খাওয়া কমপ্লিট। রান্না ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো হয়েছে রান্না। আমরা মনে করেছিলাম ভালো হবে না রান্না, হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে রান্না, একদম ঘরোয়া রান্না, খুব ভালো লেগেছে আমার। না ওনাকে দেখে খুব মায়া লেগেছে জানো তো। ওরা সবাই বলছিল রান্না ভালো হবে না, মানে রান্নাঘরটা দেখতে সেরকম ভালো ছিল না, ঝুপড়ি টাইপের রান্নাঘর ছিল। তো আমি বললাম যে খেয়ে দেখো না কীরকম হয়। 11:45 বাজে এখন, শুয়ে শুয়ে এতক্ষণ জানো তো একটা সিনেমা দেখছিলাম। সিনেমা শুধু একটুখানি দেখতে পেয়েছি, একটু লেজুরটুকুই দেখতে পেলাম, মাথা মুন্ডু কোনো কিছুই দেখতে পাইনি। ওই শেষের দিকে একটু লেজুর দেখতে পেলাম। কি যেন সিনেমাটার নাম, জম্বি রেডি নাকি একটা, ওই জম্বি রেডি, ওই।
ওই সাউথের একটা সিনেমা সেই দেখছিলাম আমি, কৃপা, অর্জুন, এত ভালো লাগছিল। সে অনেকটা করোনা ভাইরাসের মতো, ওই জম্বি একটা ভাইরাস, যাকে কামড়াবে সেই জম্বি হয়ে যাবে। এখন তো শুয়ে পড়বো, এখন আর কি, সারাদিন অনেক হুটোপাটি আনন্দ হলো। কৃপাকে বললাম লাইটগুলো এবার অফ কর, তাড়াতাড়ি এখন শুয়ে পড়ি। আমরা তিনজন শোবো এখানে, আর আমার বর তো ওই যে পাশে আরেকটা ঘরে, ওই ও লালটুদার সাথে শোবে, লালটুর সাথে। লালটুকে আমি লালটুদা বলেই ডাকি, মজা করে লালটুদা বলি, ও তো কৃপার বয়সী। তা যাই হোক বন্ধুরা, এখন ব্লগ শেষ করে দেব। এই তো আমার মনে হয় না তো সহজে ঘুম আসবে, কিন্তু তাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, সকালবেলা উঠতে হবে তাড়াতাড়ি। কালকে ওই বিচের ওখানে যেতে হবে, তারপরে সুইমিং পুলে আবার স্নান করা, আবার কালকে বেরোতে হবে। এক সকালের মধ্যে এই সমস্ত কাজ টাজ করে তাড়াতাড়ি করে হোটেল থেকে বেরোতে হবে। ওই জন্য তাড়াতাড়ি ঘুমাতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে। দাঁড়া, আমার ব্লগ এখনও শেষ হয়নি, সব লাইটগুলো অফ করে দে, এই পাশের লাইটগুলো অফ করতে হবে। দরজাগুলো আটকে দিয়েছিস? একটু চেক করে নে, দেখে নে। তো বন্ধুরা টাটা, এই একটুখানি দে। তো টাটা, আবার আগামীকাল তোমাদের সবার সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট বন্ধুরা।